আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব রিকোয়েস্টেড একটি ভিডিও। অনেক রিকোয়েস্ট এসেছে আমার কাছে যে অ্যালোভেরা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। আমার চ্যানেলটা কিন্তু রান্নার চ্যানেল। এর আগেও আমি ভিউয়ার্সদের অনুরোধে অ্যালোভেরার গাছ নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি। তো দেখুন, এটি হলো টবের ভিতরে একটি অ্যালোভেরা গাছ। আমি বলবো সবাইকে বাসায় একটি অ্যালোভেরা গাছ অবশ্যই লাগিয়ে নেবেন। এটি কিন্তু একাই একশো আপনার ত্বকের জন্য। এই যে যেভাবে এক টুকরো অ্যালোভেরা আমরা তুলে নিয়েছি ভেঙে, ঘুম থেকে উঠে কিন্তু মুখটা ভালোভাবে ধুয়ে অ্যালোভেরাটা একটু ভিজিয়ে রাখবেন পানির ভিতরে। এরপরে হলুদ কষের মতো পিছিল একটি কষ বেরিয়ে যাবে, ওটাই চুলকায় অনেকেরই। তবে আমি যেহেতু রেগুলার ব্যবহার করি, আমার স্কিনে কোনো সমস্যা হয় না। এখন আমি এটি ব্যবহার করব। তো ভালোভাবে ধুয়ে আমি দেখাবো, ওটা কিন্তু স্কিনে প্রতিদিন লাগিয়ে নেবেন, সকালে, দুপুরে, রাতে ঘুমাতে যাওয়ার আগে। আপনারা ত্বকের জন্য কোনো চিন্তাই করতে হবে না। আর একটি ইয়ে দেখাই আপনাদেরকেও, যে দেখুন আমার বিড়ালটা পিছে পিছে চলে এসেছে। আমি অ্যালোভেরার ঢাল ভেঙে নিচ্ছি, ও আবার পিছন থেকে দেখতেছে। তো যেটা বলছিলাম সেটা হলো অ্যালোভেরাটা ত্বকের জন্য যেমন ভালো, এটি খেলেও ভালো, আবার মাথার চুলে দিলেও ভালো। অ্যালোভেরাটা কীভাবে আপনারা যত্ন নেবেন বাসায় সেটা নিয়ে অনেক ভিডিও দেওয়া হয়েছে, তবুও আবার আমি আজকে আবারও দিচ্ছি। পাঁচ লিটারের একটি তেলের কন্টেনার দেখুন, এর ভিতরে আমি মাত্র একটি গাছ লাগিয়েছি আর মাশাআল্লাহ অনেকগুলা হয়েছে। অনেকেরই প্রশ্ন, জেলযুক্ত হয় না, মোটা হয় না, তাজা হয় না। এটার কারণ হলো যে কি মাটির উর্বরতাটা কম। আমার এখানে দেখুন তেমন কোনো মাটি নেই। আর পানির ব্যাপারটা, প্রতিদিন অ্যালোভেরা গাছে পানি দিতে যাবেন না, দু থেকে তিন দিন পর পর দিবেন। আর একেবারে যদি বেশি না দেন পানিটা, মানে অনেক দিন পর পর দেন, তাহলে কিন্তু জেলটা হবে না। আর আমার এটা কিন্তু দেখুন খুবই ভালো মানের অ্যালোভেরার জাত। আর আপনারা কিভাবে নার্সারির থেকে ভালো মানের অ্যালোভেরা চিনে কিনে নিয়ে আসবেন এবং মাটি ছাড়াই ঘরোয়া উপকরণ দিয়ে অ্যালোভেরার গাছ কিভাবে লাগাবেন, পার্ট বাই পার্ট অ্যালোভেরার সমস্যা নিয়ে সব কিছু নিয়ে ডিটেলস আমি অনেক ভিডিও দিয়ে রেখেছি। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে সবগুলো দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যেটা বলছিলাম, মাটির উর্বরতাটা কম, মেলানো বড় টবের ভিতরে যেগুলো আরএফএলের বড় টবগুলা বিক্রি হয় বা বালতিগুলা, বিশেষ করে মেলানো টবগুলাতে দিলে ভালো হয়। দিয়ে আপনারা লাগিয়ে নেবেন, তাহলে চতুর্দিকে চারাগুলা বের হওয়ার সুযোগ পাবে। আর চারা বের না হওয়ার কারণ হলো মাটিটা যখন শক্ত থাকে তখন কিন্তু চারা বের হতে পারে না। আপনারা একটা নাইফের সাহায্যে বা চামচের গোড়ার সাহায্যে একটু খুঁচিয়ে মাটিটা সরিয়ে দিবেন। আর এটার ভিতরে কি দিবেন, ঘরে থাকা আমরা যেমন আলু তরকারি রান্না করলে আলুটা যেমন খোসাটা চিলে নিই, খোসাটা দিবেন সব সময়। আর চাটা খাওয়ার পরে মানে জাল দেওয়ার পরে যে অবশিষ্ট পাতাটা আমরা ফেলে দিই, ও পাতাটাকে ভালোভাবে ধুয়ে একটু পানি সহ এই যে ফাঁক দেখা যাচ্ছে দেখুন, এই ফাঁকে দিয়ে দু থেকে তিন দিন পর পর দিয়ে দিবেন। আর একটি টিপস এখানে দিই, আপনারা কিন্তু জমিয়ে দিবেন না। অনেকে কি করে বাটির ভিতরে রান্নাঘরে জমিয়ে এরপর এগুলো দিয়ে দেয়, তাহলে হবে কি এটি গোবরের মতো পচে গিয়ে অ্যালোভেরার গাছ যেহেতু অধিক পানিযুক্ত জেলযুক্ত, এটি কিন্তু পচে সবগুলা গাছে মরে যাবে। তো আপনারা প্রতিদিনকারগুলা প্রতিদিন একটু পানি দিয়ে দিয়ে দিবেন বা হাত দিয়ে তুলে দিয়ে দিবেন। আমার এগুলো শুধু আলুর খোসা আর চা পাতায় লাগিয়েছি, আর এমন হয়েছে দেখুন অনেক জেলযুক্ত, অনেক মোটা তাজা, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আর চারা যে বের হয় না সেটা তো বলেছি। আর আপনারা কিন্তু কাটার সময় এই যে আমি যে দেখাচ্ছি দু থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে কিন্তু কাটবেন, আর এভাবে ভেঙে একটু নিয়ে নেবেন। কিভাবে রূপচর্চা করবেন সেটা একটা টিপস দিয়ে দিই এখানে। এভাবে ভেঙে নিয়ে ভালোভাবে এটি ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে বা ভিজিয়ে রাখবেন যাদের অ্যালার্জি বেশি। তবে প্রথমে এক দুবার লাগিয়ে দেখবেন, আপনার স্কিনে যদি এটি মানিয়ে যায় তাহলে রেগুলার ব্যবহার করবেন। আপনার স্কিন নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, কারণ অ্যালোভেরা যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন ত্বক উজ্জ্বল, ফর্সা, টান টান হবে, দাগছোপগুলো দূর হবে, বয়সের ছাপ আসবে না সহজে, স্কিনের ভিতরে দাগছোপ হবে না, ব্রণ, অ্যালার্জি, ফুসকুড়ি এগুলো হবে না। ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো দিবে, ময়শ্চারাইজার ধরে থাকবে সব সময়। আপনারা কিন্তু অ্যালোভেরাটা নিয়মিত স্কিনে ব্যবহার করতে পারেন। আবার যেভাবে আমি দেখাচ্ছি এভাবে কিন্তু মাথার তালুতেও ব্যবহার করবেন যাদের খুশকির সমস্যা, বিশেষ করে শীতের সময় অনেকে কোটস্যুট পরতেই পারে না খুশকির জন্য। গোসল করার পরে কি করবেন, ভিজা চুলের ভিতরে যেভাবে আমি অ্যালোভেরাটা এই যে হাত দিয়ে খুলতেছি এভাবেই একটু খুলে জেলটা বের করে হাত দিয়ে ঘষিয়ে চুলের গোড়াতে লাগিয়ে নেবেন, তাহলে হবে কি খুশকিগুলো চলে যাবে। আর এই খুশকির জন্য কিন্তু আপনারা নিয়মিত এক থেকে দুবার একেবারে সহজ ওয়েতে আমি দেখাচ্ছি, এভাবে অ্যালোভেরাটা কিন্তু হাত দিয়ে এভাবে দু মাথাটা ফেলে দিয়ে সাইড থেকে একটু ভেঙে নিয়ে নখ দিয়ে একটু কেচিয়ে যখন জেলটা বের হবে চুলের গোড়া লাগিয়ে রাখবেন। গোসলের আগেও দিতে পারেন, প্রতিদিন দিতে পারেন, গোসল করে নিতে পারেন, পরে আবার গোসল না করলেও আরও ভালো, কারণ স্কিনে বা ত্বকে মাথার চুলে যতক্ষণ এটি বেশি থাকবে তার উপকারটা আরও বেশি দিবে। আর মুখে কিভাবে লাগাবেন, এই যে যেভাবে আমি খুলে নিচ্ছি এভাবে করে খুলে নিয়ে ভালোভাবে ধুয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন, তাহলে হবে কি হলুদ কষের মতো ওই যে যেটা বললাম ওটা বেরিয়ে যাবে, আপনার স্কিনে আর চুলকাবে না। সমস্ত মুখে খুবই আলতো হাতে ঘষে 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 লাগিয়ে নেবেন। এরপরে এটি ত্বকে রেখে দিবেন, ধুয়ে নেওয়ার কোনো দরকার নেই। এভাবে দিনের ভিতরে এক থেকে দুবার তিনবার, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে একবার দিবেন, দুপুরে গোসলের পরে, বিশেষ করে আবার রাতে ঘুমাতে যাওয়ার আগে সারা রাত এটি মুখের ভিতরে এভাবে লাগিয়ে রেখে দিবেন। দেখবেন এক থেকে দুদিন ব্যবহার করেন আপনার ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো ভাব চলে আসবে, ত্বকের উজ্জ্বলতাটা বাড়বে, দাগছোপগুলো দূর হবে, ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জি, মেস্তা যে কোনো দাগছোপগুলো, ত্বকের ফ্যাকাশে ভাব, কালচে ভাব, মলিনতা ভাব সমস্ত কিছু ত্বকের দূর হয়ে যাবে। হাতে পায়েও লাগাতে পারেন।
এখানে আরেকটি রেমেডি শেয়ার করি আপনাদের সাথে। অ্যালোভেরার জেলটা কিভাবে তুলে নেবেন সেটারও ভিডিও আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। অ্যালোভেরার জেলটা বাসায় তুলে নিয়ে দীর্ঘদিন কিভাবে সংরক্ষণ করতে পারবেন। ওই জেলের সাথে আপনারা ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নেবেন এক থেকে দুটা, আর অ্যালোভেরার জেলটা নিয়ে নেবেন। সামান্য একটু অলিভ অয়েলও দিতে পারেন এখানে, দিয়ে ভালোভাবে মিশিয়ে একটি এয়ারটাইট কৌটায় ভরে নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিবেন। গোসল করার পর এটি ময়শ্চারাইজার হিসাবে বা লোশন হিসাবে হাতে পায়ে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।